আসসালামু আলাইকুম, Loftedshot আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি raqibulhasib rafin। যে বোর্ডে সবে মাত্র একজন সাবেক ক্রিকেটার এই প্রথমবার বোর্ড প্রেসিডেন্টের দায়িত্ব নির্বাচিত হয়েছেন, সেই বোর্ড থেকে যেসব সাবেক ক্রিকেটাররা বোর্ডের পরিচালনা পর্ষদে ছিলেন তারা একের পর এক সরে যেতে শুরু করেছেন। তার মানে কি দাঁড়ায়, এক বনে কি দুই বাঘ থাকতে পারে না? বিষয়টা অনেকটা এইরকমই হয়ে দাঁড়িয়েছে। জালাল ইউনুস তিনি সরে গিয়েছেন, তিনি যেহেতু এনইসি থেকে নির্বাচিত ছিলেন একজন বোর্ড পরিচালক, তাকে সরিয়ে বোর্ড প্রেসিডেন্টের স্থলাভিষিক্ত করা হয়েছে ওই জায়গায়। এর পরবর্তীতে নাইমুর রহমান দুর্জয়, তিনি সাবেক এমপি, যেহেতু এমপিদের এই মুহূর্তে কোনো অস্তিত্ব নেই, তাই সাবেক এমপি নাইমুর রহমান দুর্জয় তিনিও নিজেকে ওই পদ থেকে সরে গিয়েছেন। এর পরবর্তীতে খালেদ মাহমুদ সুজন, তিনি কেন সরে গেলেন? একমাত্র আকরাম খানই ওই জায়গায় বেশ ভালোভাবেই টিকে রয়েছেন এখন পর্যন্ত। খালেদ মাহমুদ সুজনের এই সরে যাওয়াকে কেন্দ্র করে cricket মহলে কিন্তু নানান আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। খালেদ মাহমুদ সুজন সর্বশেষ বোর্ডের যতগুলো ডিরেক্টর রয়েছেন তাদের মধ্যে অন্যতম সফল ডিরেক্টর, আপনি মানুন বা না মানুন, কারণ খালেদ মাহমুদ সুজন এমন একজন ক্যারেক্টার যিনি একজনের কাছে অভিভাবক, যিনি একজনের কাছে সম্মানিত ব্যক্তি, আবার অন্য কারো কাছে তিনি বেশ ট্রলের শিকার হন, কেউ তাকে গালমন্দও করেন। তারপরও খালেদ মাহমুদ সুজনের অবদান বাংলাদেশের cricket এ কোনোভাবেই ভুলে যাওয়ার মতো নয়। সেই 2016 সালে nazmul shanto বা mehadi মিরাজরা যে বিশ্বকাপ খেলেছিলেন আন্ডার-19 দলে, তখন থেকে শুরু করে বা তারও আগ থেকে শুরু করে সর্বশেষ বিশ্বকাপ আন্ডার-19 যে টিমটি খেলেছে, বর্ষণ, মাহফুজ রাব্বি বা জিসান আলম, এই ব্যাচ পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো ক্রিকেটার বাংলাদেশের এই মুহূর্তে রয়েছে প্রায় সবগুলো ক্রিকেটারেরই অভিভাবক কিন্তু খালেদ মাহমুদ সুজন। ওই ক্রিকেটাররা এখনো জানতে চায় সুজন ভাই আমি কোন দলে খেলবো, ওই ক্রিকেটাররা জানতে চায় সুজন ভাই আমি কি করতে পারি, ওই ক্রিকেটাররা জানতে চায় সুজন ভাই আমি তো দল পাইনি, আমাকে একটা দলের ব্যবস্থা করে দেন। সবগুলো দাবি কিন্তু সুজন ভাই বেশ ভালোভাবেই পালন করে আসছিলেন। যদিও এটা ছিল তার কোচিং প্যানেলে, যেহেতু তিনি দীর্ঘদিন হলো কাজ করছেন, সেখান থেকে বেশ ভালো একটা সুবিধা তিনি আদায় করতে পারেন। এর পাশাপাশি যেহেতু বোর্ডের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিলেন গেম ডেভেলপমেন্ট, তার ওই সময়ে তার হাত ধরে আন্ডার-19 টিম বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। সর্বশেষ আন্ডার-19 টিমও কিন্তু এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়। হয়তোবা আপনারা বলতে পারেন এই সাফল্যের পেছনে খালেদ মাহমুদ সুজনের অবদানটা কি? সেই দলের কোচ, ক্যাপ্টেন, খেলোয়াড়দেরই তো সব অবদান। আমি হয়তোবা আপনার সঙ্গে একমত হতে পারি, কিন্তু তিনি যে সিদ্ধান্তগুলো নিয়েছিলেন সেই সিদ্ধান্তগুলো বাংলাদেশের cricket ইতিহাসে কোনো সাবেক ক্রিকেটার, কোনো পরিচালক বা স্বার্থ সংশ্লিষ্ট ওই ধরনের দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি ওই সিদ্ধান্তগুলো কেউ নিতে পারেননি। আন্ডার-19 যে দলটি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল সেই দলের ওই সময়ে তিনি ঘোষণা দিয়েছিলেন এই দলের কোনো সদস্য সেই বছর বিপিএল খেলতে পারবে না। এটা কিন্তু অনেক বড় একটা সিদ্ধান্ত ছিল। যেহেতু ওই বিশ্বকাপটা অনুষ্ঠিত হয়েছিল দক্ষিণ আফ্রিকায়, এই কারণে পুরো দলকে নিয়ে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে মাসব্যাপী ট্রেনিং করিয়েছেন। এই সিদ্ধান্তগুলো কিন্তু খালেদ মাহমুদ সুজনই নিয়েছিলেন। এই ধরনের সিদ্ধান্তগুলো বাংলাদেশের cricket এর বোদ্ধাদের কাছ থেকে খুব কমবারই পাওয়া গিয়েছে। খালেদ মাহমুদের এই চলে যাওয়া cricket এ আমার কাছে মনে হয়, আমার কাছে যেটা মনে হয় এটা একটা অপমানই বলা যায়। হতে পারে দুটি কারণে তিনি চলে গিয়েছেন। যেহেতু তিনি সাবেক একটা ব্যর্থ বোর্ডের তিনি একজন পরিচালক ছিলেন, সেই দায়ভারটা তার মধ্যেও আসতে পারে, সেই কারণে তিনি চলে যেতে পারেন, অথবা তিনি হয়তো এমন একটা প্রেসারে পড়েছেন যে কারণে তাকে চলে যেতে হতে পারে। খালেদ মাহমুদ সুজন সাবেক খেলোয়াড়ের ওই ক্যাটাগরি থেকে বোর্ড পরিচালকের ওই পদে নির্বাচিত হয়েছিলেন। হয়তোবা এমন কেউ পাইপ লাইনে রয়েছে, এমন কেউ হয়তোবা ওই জায়গায় পুশ করছে, যে কারণে তিনি সরে যেতে বাধ্য হয়েছেন। কিন্তু আমার কাছে মনে হয় না এমন কোনো যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি এই মুহূর্তে ওই জায়গায় আসার মতো রয়েছে যে খালেদ মাহমুদ সুজনের চেয়েও বেশি দায়িত্বশীল, খালেদ মাহমুদ সুজনের চেয়েও বেশি গ্রহণযোগ্য কোনো ব্যক্তি আমার কাছে এই মুহূর্তে মনে পড়ে না। বোর্ডের বাইরে এমন কোনো সাবেক খেলোয়াড় বা কোনো সংগঠক এই মুহূর্তে রয়েছে। বাট যেই আসুক না কেন, কেউ না কেউ তো ওই জায়গায় আসবেন। খালেদ মাহমুদ সুজনের চেয়েও ভালো কাজ করিয়ে তিনি যদি প্রশংসা করাতে পারেন, সেটা bangladesh cricket এর জন্যই লাভ হবে। তবে সুজন ভাই তিনি চলে যাচ্ছেন, তিনি একবারই যাননি। তিনি যে কাজগুলো করতেন সেটা তিনি ভালোভাবেই করতে পারবেন, কারণ তিনি bangladesh cricket এর সাথে সম্পৃক্ত রয়েছেন এবং কোচিংগুলো বা কোচিং পেশা থেকে তিনি বাংলাদেশের ইয়াং ক্রিকেটারদের উঠিয়ে নিয়ে আসবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।